আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরও একটি নতুন সোফার ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এটা নতুন সোফা না, নতুন ফ্যাব্রিক দিয়ে করেছি আর কি। ডিজাইনটা আমাদের কিছুদিন যাবত এটা চলতেছে, খুব ভালো চলতেছে আর কি। এই যে দেখেন, আমরা কিন্তু এই সোফাটা বরাবরের মতো আগের ডিজাইনই আছে, সব নকশা আগের মতোই আছে, কিন্তু আমরা ফ্যাব্রিকগুলো চেঞ্জ করে দিয়েছি। তো আমাদের এই সোফাটা অর্ডার হয়েছে আপনার কুমিল্লা গৌরীপুর যাবেন। তো এই সোফাটা যারা নিয়েছেন তারা এই ফেব্রিক, এই কুশন দিয়ে আর কি চয়েস করেছেন। তো আমাদের কিন্তু এই সোফার মধ্যে আপনার এখানে দুইটা গোল বালিশ থাকবে, এটা আমাদের আরও অন্য অন্য মডেলে দেওয়া আছে। এই সেম কুশনটা দিয়ে এখানে দুইটা বালিশ হবে, ওইটা রেডি হচ্ছে, ওইটা ইনশাল্লাহ আমরা সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দিব। তো আমাদের মূলত এই সোফাটা আমরা করে থাকি বাইরে সব কিছু সেগুন কাঠ, ভিতরে হচ্ছে জাম অথবা গর্জন এই টাইপের কাঠ থাকে আমাদের রেগুলার। আর আমাদের ফোমগুলো হচ্ছে অ্যাপেক্সের 3D gold foam. কাপড়টা হচ্ছে আপনার ইম্পোর্ট আইটেম, সুইট ভেলভেট, খুবই উন্নত মানের কাপড়। আর কাপড়টা খুবই মিষ্টি কালার, এটা ওনারা পছন্দ করেছেন। ওনাদের ড্রয়িং রুমে এই কুশন কভারটা যেটা, এটা দিয়ে পর্দা করবেন, তো পর্দার কুশনটা ম্যাচিং করে ওনারা নেবেন, তো এই কারণে কুশনটা দিয়েছি এটা দিয়ে। আর সোফার কাপড়টা হচ্ছে মিষ্টি কালার। তো আসলে আমাদের এই সোফার প্রাইসটা তো আমরা বরাবর একই রাখি, 95,000 টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। যে কোনো জায়গায় নেবেন আপনারা বাংলাদেশের, আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন ফ্রি। আর আমাদের এটার প্রাইস পড়তেছে আপনার 95,000 টাকা, ডেলিভারি ফ্রি। আর টি টেবিলগুলো আমাদের আলাদা প্রাইস, এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে 22,000, এটা তো 10% ডিসকাউন্ট। আর রাউন্ড টেবিল আমাদের অন্য অন্য সোফায় দেওয়া আছে, ওইটা হচ্ছে কি আপনার 16,000, ওইটা তো 10% ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা যারা নিতে চান আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। আটিবাজার ঠিক চৌরাস্তায় আমাদের শোরুমটি, এটা মোহাম্মদপুরের ঠিক পাশের একটি জায়গা। আপনি বাবুবাজার ব্রিজের এখান দিয়েও আসতে পারবেন, 15-20 মিনিট লাগবে। মোহাম্মদপুর থেকে আসলে 8 থেকে 10 মিনিট লাগবে। আটিবাজার চৌরাস্তা, ইমরান টাওয়ার, আর Darley Furnishing and Ayat furniture. আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের হেল্প আসার জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা না এসেও অনলাইনে কেনাকাটা করতে পারবেন, অ্যাডভান্স করবেন, মাল বাসায় যাবে, দেখে শুনে আপনারা পেমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমাদের রেগুলারই আপনার নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আসি। আমাদের কিন্তু শুধু পর্দা নয়, আমাদের ফার্নিচার, পর্দা, বেডশিট, ম্যাট্রেস, ফোম, সোফার কভার, আমাদের এটা তো ফ্ল্যাগশিপ, মানে ফ্লোর ওয়াইজ বিভিন্ন ফ্লোরে আপনার বিভিন্ন রকমের আপনার আইটেম রয়েছে, খাট, সোফা, পর্দা, বেডশিট, ম্যাট্রেস, সোফার কভার, সকল ধরনের আইটেম আছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফলো দিয়ে রাখেন, নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।